সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাইকে কম বেশি একটা সমস্যা দেখা দিচ্ছে YouTube. তো এই সমস্যাটা সমাধান করার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগেই বলছি, যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা ইংলিশে যেহেতু লেখা আছে, তো এটাকে আমরা বাংলায় কনভার্ট করব সবার সুবিধা ক্ষেত্রে। ওকে, তো চলুন বাংলায় কনভার্ট করা যাক। আমরা রিয়েল টাইম ডেটার জন্য সিস্টেমের সমস্যার সম্মুখীন হচ্ছি, যা ভুল ভিউ সংখ্যা এবং ভিডিও পারফরমেন্সের রিপোর্টের কারণ হতে পারে, যে বিষয়ে আমরা কাজ করছি। তো বন্ধুরা, আসলে এটা ভয়ের কিছু নেই। তো তারা আপনার ভিডিওতে যদি ভিউ যদি কমে যায় কিংবা ধাপ করে যদি বেড়ে যায় কিংবা আপনার ওয়াচ টাইম যদি বেড়ে যায় কিংবা কমে যায়, তো তারা আসলে এগুলা রিভিউ করে দেখতেছে, ঠিক আছে। তো এগুলা আসলে মানে তেমন কোনো সমস্যা না। তো এটা নিজ ইচ্ছে আবার উঠে যাবে, ঠিক আছে। তো এ হলো বন্ধুরা আজকের এই ভিডিওটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই।